আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন আছি দুর্গাপুর সোমেশ্বরী নদীর পাড়ে। বন্ধুরা, শীতকালে এই জায়গা থেকে আমি একটি ভিডিও ধারণ করেছিলাম। বর্তমান অবস্থা জানার জন্য অনেকে কমেন্ট করেছেন, এই বর্তমান অবস্থা জানানোর জন্যই আমি এখন চলে এসেছি সেই বিজয়পুর বিজিবি ক্যাম্পের নিচে, যেখান থেকে পর্যটক নৌকাগুলো ভাড়া পাওয়া যায়। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং এখানকার সকল তথ্য জানাচ্ছি। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই জায়গাটি, বিজয়পুর ক্যাম্পের পাশেই। এটা হচ্ছে বিজয়পুর বিজিবি ক্যাম্প, আর এই বিজিবি ক্যাম্পের পাশেই হচ্ছে এই সোমেশ্বরী নদী। আর এখন হচ্ছে সোমেশ্বরী নদীতে এরকম ভরা যৌবন, প্রচুর পানি নদীতে। এখন পর্যটক নৌকা আগে যেরকম ছিল তেমন নাই। আর এখানে যে শীতকালে যে সবুজ পানি বা নীল পানির জায়গাটি, এই স্থানীয় একজন লোকের সাথে কথা বলেছি, ওই পাথরের পাহাড় বা রানীর গুহা বলা হয় যে জায়গাটিকে, সেখানেও এখন যাওয়া যায় না, সেখানেও এখন প্রচুর পানি। আর সোমেশ্বরী নদী হচ্ছে একটি পাহাড়ি নদী, এটাতে বর্ষাকালে পাহাড়ে বৃষ্টি হলেই প্রচুর পানি নেমে আসে। এটা মূলত মেঘালয় থেকে, মেঘালয়ের বিভিন্ন ঝর্ণা থেকে নেমে এসেছে এই নদীটি। এই মেঘালয়ে বর্ষাকালে এমনিতে প্রচুর বৃষ্টি হয়, বৃষ্টির কারণে এই নদীতে প্রচুর পাহাড়ি ঢল আসে। এই সময় সাধারণত নৌকা দিয়ে ঘোরাঘুরি করা যায় না। তারপরেও একজনের কাছে জিজ্ঞেস করেছি, এখানকার স্থানীয় লোক, উনি বলেছেন যে এখানে নৌকা এখনও ভাড়া পাওয়া যায়, তবে আগের মতো না, খুব কম। শীতকালে হচ্ছে সিজন এখানে ঘোরার, বর্ষাকালে সিজন না। আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু নৌকা এখনও আছে। আর এখানকার স্থানীয় একজন লোকের কাছে জিজ্ঞেস করেছি ভাড়ার ব্যাপারে, ভাড়া হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা এবং রিজার্ভ নিলে এক হাজার থেকে বারোশো টাকা, আবার আট নয়শো টাকাও পাওয়া যায়। মানে এটা দামাদামি করে নিতে হবে আপনাদেরকে। তবে এখানে সোমেশ্বরী নদীতে নৌকা দিয়ে ঘোরার জন্য শীতকালেই ভালো, বৃষ্টির সময় ঘোরাঘুরি করাটা খুব একটা এনজয়ের চাইতে কষ্টদায়কই বেশি, কারণ পাহাড়ি খরস্রোতা নদী। বন্ধুরা দেখতে পাচ্ছেন নদীতে প্রচুর পানি। আর আমি খবর পেয়েছি কিছুদিন আগে এখানে আরও প্রচুর পানি ছিল। এখানে পানির বিষয়টা হচ্ছে, ভারতে যখন মেঘালয়ে বৃষ্টি হয় তখনই এই নদীতে প্রচুর পানি, ঢলের পানি আসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন নদীতে প্রচুর স্রোত, খরস্রোতা নদী। আর এই নদীতে বাংলাদেশের সর্ববৃহৎ বালু উত্তোলন কেন্দ্র, এখানে প্রচুর বালু উত্তোলন করা হয়। এই যে দেখতে পাচ্ছেন যে পাহাড়গুলো আমার ক্যামেরাতে, এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। এই নদীটি ইন্ডিয়ার ভিতর থেকে এসেছে, আর যেদিক দিয়ে এসেছে সে প্রচুর পাথরের পাহাড় আছে। এই পাথরের পাহাড় থাকার কারণে সেখানে ঝর্ণা পানি খুব স্পিডে পড়ার কারণে পাথরগুলো ভেঙে এগুলা বালু আকৃতিতে এই নদীতে চলে আসে। আর এই বালু সারা বাংলাদেশে এখান থেকে রপ্তানি করা হয়। হাজার হাজার ট্রাক বালু দুর্গাপুর থেকে সারা বাংলাদেশে রপ্তানি করা হয়। এটাই হচ্ছে সেই সোমেশ্বরী নদী। এখানে বালু নেওয়ার জন্য সোমেশ্বরী জাহাজ নিয়ে এসেছেন, বালু রিজার্ভ করে নিয়ে যাবেন। আপনারা কোন জায়গা থেকে এসেছেন?
আমরা বরিশাল থেকে এসেছি, বরিশাল বানারীপাড়া।
বরিশাল। কোন জায়গা থেকে আপনারা, মানে কোন নদী পথে, নদী পথে কোন নদীতে কিভাবে আসছেন?
মেঘনা নদী থেকে আমরা বরিশাল নদীতে বের হয়েছি, মেঘনা নদীতে, মেঘনা নদীতে চাঁদপুর হইয়া এরপরে ওই বাজিতপুর হইয়া চলে আসছি ভৈরব দিয়া।
কংস দেয়া, কংস নদী দেয়া।
কংস নদী না, ওটা ওটা মেঘনা নদীর শাখায়, মেঘনা নদী থেকে আসছে যমুনা ইয়াতে, ওই সুরমা নদীতে, সুরমা নদী দিয়ে পাস হয়ে আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ। পরে এই বালু আপনারা এই এক জাহাজ বালু নিতে কতদিন লাগে ওইখান থেকে যাওয়া আসা করতে?
যাওয়া আসা করতে সর্বনিম্ন পনেরো দিন।
পনেরো দিন,
আর যদি এই ডল হয়ে থাকে এরকম তাহলে তো ঠিক ঠিকানা নাই, ধরেন এক মাসও লেগে যায়। আমরা প্রায় পঁচিশ দিন হয়েছে আসছি, পঁচিশ দিন।
পঁচিশ দিন। আপনাদের জাহাজ কি ভর্তি হয়েছে বালু দেয়া?
না, আগামী দিন আশা করি পাওয়া যাবে।
আচ্ছা, এই জাহাজগুলো যে ভরতেছে এটা কোন জায়গায় গেলে দেখা যাবে?
এগুলা বরিশালে আমরা আমরা এখানে ওই
না, এইখানে, এইখানে শিবগঞ্জ বাজারের কাছে
শিবগঞ্জ বাজারের নামা পাশে
নামার পাশে এদিকে পড়তেছে।
ওই জায়গায় পড়তেছে।
একটা জাহাজের মধ্যে মানে কয় হাজার টাকার বালু ধারণ করা যায়?
প্রায় আড়াই লাখ টাকা।
প্রায় আড়াই লাখ টাকা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমার এখানে জানুয়ারিতে যে ভিডিওটি দিয়েছিলাম সোমেশ্বরী নদীতে, এই ভিডিওর নিচে যারা কমেন্ট করেছিলেন বর্তমান অবস্থা জানতে চেয়েছিলেন, বর্তমান অবস্থা আমার সাধ্যমতো জানানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।